লাখ লাখ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে লোভনীয় বিজ্ঞাপন, রিলস আর কিছু মানুষের লাইফস্টাইল দেখিয়ে। তাদের নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে ডেকে নিয়ে কি হচ্ছে তা একটু খতিয়ে দেখা দরকার। কে না চায় টাকা ইনকাম করতে? টাকা ইনকাম করা যদি এতই সহজ হতো তাহলে বাংলাদেশে এত মানুষ আর বেকার থাকতো?
লক্ষ টাকা শপিং করছি, তো কি হয়েছে? আমি কিন্তু রাইট now দেড় লক্ষ টাকা ইনকাম করলাম মাত্র এক মিনিট।
রাতারাতি বড় লোক হতে কে না চায়? যদি এক মিনিটে দেড় লক্ষ টাকা ইনকাম করা যায় তাহলে এত পরিশ্রম করার কি দরকার? কিভাবে আমাদেরকে বোকা বানানো হচ্ছে তা জানতে হলে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আজকাল দেখি কিছু বিচিত্র শ্রেণীর বুদ্ধিমান মানুষ ইন্টারনেটে এসে তাবিজ বিক্রি করে বেড়ায়। ট্রেডার নামে একজন হিজাবি কুইন লস খাওয়া পাবলিকদের উদ্দেশ্যে কিছু ভাষণ দিচ্ছিল।
কমেন্টে কিন্তু আমার ইনবক্স পুরা ভরে গেছে যে আপু আমাদের কিছু প্রফিট করাই দাও, আমরা লসে।
নিজেই বলতেছে সবাই ওনার ইনবক্সে এসে বরে ফেলতেছে, লস খাইতেছে, কি করবে এটা নিয়ে। কমেন্টেও গিয়ে দেখি লস খাওয়া বান্দাদের হাহাকার। আমি বুঝি না পাবলিক কি বোকা নাকি, এমন আফুর কথা মোটিভেট হয়ে কেন ট্রেড করে? আসলে বাংলাদেশের সরল মনের মানুষগুলো সহজে বড়লোক হতে গিয়ে এই প্রতারণার ফাঁদে পা বাড়ায়। আপনি ভাবছেন এই সামান্য পরিমাণ টাকা কি আসে যায়, একবার চেষ্টা করে দেখি হয়তো ভাগ্যের চাকা খুলেও যেতে পারে। তবে এটা ঠিক আপনার ভাগ্যের চাকা পরিবর্তন না, নিজেকে ধ্বংস করার রাস্তা এটা। যে সামান্য কয়টা টাকার কথা চিন্তা করে আপনি এই ফাঁদে ফাঁ দিছেন, সেই ফাঁদে আপনি সমস্ত সম্বল বিনিয়োগ করে ফেলবেন।
হেরিছেন এর আগে বহুত টাকা নষ্ট করেছে ওইভাবে।
টেনশন ভোগ করে ওই মারা।
আপনাকে এই জগৎ পুরো জীবনটাকে অন্ধকার বানিয়ে দিবে, বিলাসবহুলভাবে চলা আপনাকেও সর্বশান্ত করে দিবে।
নিজ বাড়িতে আত্মহত্যা করেন তিনি।
আমি বুঝি না পাবলিক সাঁতার না জেনে কেন ডুবুরির কাজ নেই, আর ফ্যাট ভর্তি পানি খেয়ে চিল্লায় আমাকে বাঁচান আমাকে বাঁচান বলে। আর এইসব বড় বড় ট্রেডারদের চেহারা দেখলে আমার দরদ হয়, এরা কি পৃথিবীতে আসার আগে পড়ালেখা করে এসেছে? আমরা বিশ বছর যাবৎ পড়ালেখা করে সর্বোচ্চ বেতন পাই এক লক্ষ টাকা, আর এরা কয়েক মিনিটে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে। দুনিয়াতে এত ইনকাম করার রাস্তা থাকতে কেন রাষ্ট্রের চোখ ফাঁকি দিয়ে এই আকামটা করে যাচ্ছেন আমি বুঝি না। বলুন তো আপনি এই ডিজিটাল দুনিয়ায় চোখ বন্ধ করে কাকে বিশ্বাস করবেন? গবেষণায় দেখা গেছে বাংলাদেশে যারা প্রতারণার শিকার হন তারা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। শুধু শিক্ষিত কিংবা অশিক্ষিতরাই নয়, বিনিয়োগ করে ধরা খাচ্ছে শিক্ষক, ব্যাংকার সহ নানা শ্রেণী পেশার মানুষ। প্রথমে ট্রেডিং কি তা নিয়ে যদি একটু বলি, সহজ বাংলায় ট্রেডিং হচ্ছে কেনা বেচার একটা প্রক্রিয়া। ট্রেডিং মূলত হচ্ছে বিজনেস, যেখানে টাকা কেনা বেচা এবং এক্সচেঞ্জ হয়ে থাকে। ভার্চুয়ালি কোনো কারেন্সি দ্বারা অন্য একটি কারেন্সিকে হোল্ড করে রাখে, পরবর্তীতে সেই কারেন্সির দাম বাড়লে বা কমলে সীমিত লাভে সেটাকে সেল করে। এই পুরো প্রসেসটির মধ্যে কোনো টাইম লিমিট থাকে না যে আপনাকে এক মিনিটের পরেই সেল করে দিতে হবে। আপনার পণ্য আপনি কিনবেন, যখন ইচ্ছা তখন সেটাকে সেল করে দিতে পারবেন। এটি হচ্ছে মূলত ক্রিপ্টোকারেন্সি বা ফরেক্স ট্রেডিং। বাংলাদেশের জনপ্রিয় ট্রেডিং দুটির মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ফরেক্স ট্রেডিং। এটি ট্রেডারদের জন্য সেফ এবং লস সম্ভাবনা কম কেননা আপনি এখানে কত টাকা লস হলে ট্রেড করবেন না সেটি সেট করতে পারবেন। কিন্তু মাথা নষ্ট করা এক চমকপ্রদ ট্রেডিং হচ্ছে বাইনারি ট্রেডিং। বর্তমানে আমরা ট্রেডিংয়ের নামে যেটা খেলছি সেটাই হচ্ছে বাইনারি ট্রেডিং। এখানে আপনি প্রিডিকশানের টাইমের জন্য টাকা লাগাবেন, যেখানে এক হাজার ডলারের পণ্য মিনিটে আফে যাবে, মানে এটার দাম মিনিটের মধ্যেই বাড়বে। এটাই আপনার প্রিডিকশান। যদি এক মিনিটের মধ্যে দাম বেড়ে যায়, মানে আফে যায়, তার মানে আপনি জিতছেন। প্ল্যাটফর্মে দশ পার্সেন্ট চার্জ কেটে রেখে আপনাকে দেওয়া হবে নয়শো ডলার। আপনি মিনিটের মধ্যে এক হাজার ডলার থেকে মালিক হয়ে গেলেন উনিশশো ডলারের। বেশ ফুটফুটে একটা লাভের খেলা মনে হচ্ছে, তাই না? বিষয়টা কিন্তু আসলে এমন না। যদি প্রিডিকশান অনুযায়ী স্টকটা যদি আফে না যেত তাহলে একশো ডলার বুম। এ হার জিতের লড়াই আপনার আমার স্বপ্ন শেষ হওয়ার আগে ঘুম ভেঙে যায়। এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এটা কেন স্ক্যাম হবে? প্রতিটা ট্রেডের সাথে তো ঝুঁকি জড়িত আছে। আসলে এর সমীকরণ অনেকটা কমপ্লেক্স। শেষ পর্যন্ত থাকুন, ট্রেডিং নিয়ে আপনার ধারণায় পাল্টে যাবে। এই প্ল্যাটফর্মগুলোর টার্গেট হচ্ছে আপনার টাকা। আপনার টাকা আপনার থেকে কিভাবে লুট করে নিবে, কিভাবে আপনার পকেট থেকে নিবে। দুই হাজার পঁচিশ সালে এসে এর থেকে বড় স্ক্যাম আর কিছুই নেই। যদিও ট্রেডিং সিস্টেমটা একটি স্বীকৃত মাধ্যম বিশ্বব্যাপী। এই নকল দুনিয়া আপনি কার সাথে বসে কোন প্ল্যাটফর্মে বিনিয়োগ করবেন, এটা কিন্তু সময়ের এক কঠিন সিদ্ধান্ত। যখন প্ল্যাটফর্ম নিয়ে কথা আসছে, এটা তো আরেকটা সিন্ডিকেটের কাহিনী। আজকে আমি আপনাদেরকে মোটিভেশন কথাবার্তা বলবো না, আমি আপনাদেরকে ডিমোটিভেট করব, যাতে আপনি লস না করেন। একটু মনোযোগ দিয়ে শুনেন। যে বাজারে easy way to make money হিসেবে আপনি ট্রেডিংকে চিনেন, লাক্সারিয়াস লাইফস্টাইল দেখিয়ে আপনাকে কাবু করার চেষ্টা করছে। আসেন হিসাব করি তার লাভটা কোথায়। মনে রাখবেন, পৃথিবীতে কেউ ফিরি ফিরি কিছু দেয় না। ধরেন আমার বন্ধু মফিজ, সে ট্রেড করে, তার টিকটকে নিজস্ব কমিউনিটি আছে, ইউটিউবে চ্যানেল আছে, টেলিগ্রামে সবাইকে জড়ো করে তার নিজস্ব চ্যানেলে। তার জীবনের নানা বিলাসিতা দেখিয়ে আপনাকে অনুপ্রাণিত করে। তার দেওয়া লিঙ্কে গিয়ে আপনি ট্রেড শুরু করেন। আপনি মফিজের সহজ সরল কথা শুনে মফিজকে গুরু হিসেবে মানেন আর এই দুনিয়ায় পা বাড়ান। তখনই সহজ সরল কথার আড়ালে দেখা যায় এ ভয়ঙ্কর রূপ। বাইনারি ট্রেডিংয়ের এক ধরনের ডিজিটাল হকারদের একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। খেয়াল করে দেখেন, এখানে একটা ক্লায়েন্টের ইনভেস্টমেন্টের উপরে আপনি আশি পার্সেন্ট কমিশন পাবেন। এটা তো মাত্র শুরু। প্ল্যাটফর্মে ডিজিটাল হকারদের আবার একটা ক্যাটাগরিও আছে। আমরা যে ফেরিওয়ালাদের টিকটক, ইউটিউব চ্যানেলে দেখি, তাদেরকে এই প্ল্যাটফর্মের ভাষায় বলা হয় ভিআইপি। লক্ষ্য করেন, ভিআইপি তারা যারা দুশো জনকে রেফার করে ইনভেস্ট করাতে পারবে। তার ভিকটিম বিনিয়োগ করলে সে ওই টাকা থেকে সত্তর পার্সেন্ট কমিশন পাবে। দেখেন, ক্লিয়ারলি বলাই আছে, সোশ্যাল মিডিয়া, ইউটিউবার, ইনস্টাগ্রাম এর মতো প্ল্যাটফর্মগুলো থেকে ইনফ্লুয়েন্সার মানুষকে ট্যাপে ফেলে পঞ্চাশ থেকে দুশো জন আনতে পারলেই এই বান্দাগুলো যত বিনিয়োগ করবে তার সত্তর পার্সেন্ট পেয়ে যাবে এই কথিত ট্রেডার। হিসাব কি মিলছে?
মফিজ একজন ভিআইপি লেভেলের মার্কেটার। সে দুশো মুরগিকে সাপ্লাই করে এই প্ল্যাটফর্মে। প্রতিটা মুরগি যদি একশো ডলার করে ইনভেস্ট করে পায় বিশ হাজার ডলার। মফিজ পেয়ে যাবে সত্তর পার্সেন্ট। সুতরাং মুরগি সাপ্লাই দিয়ে সে চোদ্দো হাজার ডলারের মালিক। শুধু মুরগি সাপ্লাই দিয়ে কামিয়ে ফেলল চোদ্দো হাজার ডলার, যার মূল্য বাংলাদেশি ষোলো লক্ষ টাকা। এই জন্য আপনাকে আমাকে গ্রুপে ডাকে, তাদের এই বিলাসিতার জীবনযাপন দেখায়। হিসাব ক্লিয়ার নাকি ভেজাল আছে? আর একটা অবাক করা কাণ্ড হলো, শুধু যে প্রথম ইনভেস্ট করা টাকা থেকে পাবে তাও না, এই মুরগিগুলো যতবার ইনভেস্ট করে লস খাবে ততবারই পাবে। আবার খেয়াল করেন, আমার বন্ধু মফিজ কিন্তু বাংলাদেশে থাকে না, সে দুবাইতে বসে এই আকামগুলা করে। সে দুবাইতে বসে তার luxurious lifestyle social media share করে বেড়ায়, আর তার দেওয়া লিঙ্কে গিয়ে এই মুরগিগুলা যায় ট্রেড শুরু করে। আসলে আমরা চোখের সামনে যা দেখছি তা সত্যি ট্রেডিং না, এটা একটা প্রতারণার ফাঁদ। এই ডিজিটাল দুনিয়ায় ডিজিটাল দালালদের ফাঁদে ফাঁদ দিয়ে আপনার লাইফটাকে ধ্বংস করে দিচ্ছেন। আর পরিসংখ্যান বলে নব্বই পার্সেন্ট মানুষই নতুন ট্রেডার, প্রথম বছরে সব কিছু হারিয়ে ফেলে। আর যে দশ পার্সেন্ট জিতে তারা বছরের পর বছর লেগে থাকা অভিজ্ঞতা এবং ঝুঁকি নেওয়ার সাহস, ব্যর্থ হওয়ার পরে লেগে থাকা, তারা ইনকাম করতে পারে। বাইনারি ট্রেডিং এটা অন্যান্য ট্রেডিংয়ের চেয়ে আলাদা কেন? কারণ এতে আপনার লাভ বা সম্পূর্ণ ক্ষতি আপনার প্রাথমিক বিনিয়োগের উপর নির্ভর করে। এর কারণে এর ঝুঁকি অনেক বেশি। অনেক দেশ বা ইসলামিক অর্থনীতি এটাকে নিষিদ্ধ বা হারাম বলে থাকে, কারণ এটি জুয়ার মতো একটি কাজ। এখানে আর একটি সাইকোলজির গেম আছে, চলুন দেখি। এফেক ওয়েবসাইট নিয়ে যদি বলি, ওয়েবসাইটে বর্ণিত তারা আমাদেরকে ডেমো অ্যাকাউন্টে দশ হাজার ডলার দেয়। একবার ইমাজিন করুন এই বিশাল অ্যামাউন্ট, যদিও ফেক মানি, তবুও বিশাল এক মাইন্ড গেমের খেলা। যখন আপনি ডেমো অ্যাকাউন্টে ট্রেডিং শিখতে চালু করবেন তখন আপনার ক্ষতি হবে খুব কম আর লাভ হবে বেশি। এটা তাদের একটা সিস্টেম করে রাখা আছে যাতে আপনার মনে হয় আপনি ট্রেডিং শিখে গেছেন, আপনার অভিজ্ঞতা হয়ে গেছে বলে মনে হবে। তখন আপনি আসল টাকা বিনিয়োগ করবেন এবং ট্রেডিংয়ের জগতে ঝাঁপ দিবেন। এটি আপনি করবেন বা অমুক তমুক করবে এমন না, হাজার হাজার মানুষ এই ট্যাপে পড়তেছে আর লস করে হচ্ছে শূন্য, আর লাভ লসের প্রশ্নের উত্তরে নিজেই আর বের হতে পারতেছে না। ট্রেডিংয়ের বিষয়ে কথা বলার আগে আপনি আগে এটি মনোযোগ দিয়ে শুনেন। বাংলাদেশে ক্রিপ্টোকারেন্সি বা ফরেক্স ট্রেডিংয়ের কোনো বৈধতা নেই। অবাক হচ্ছেন? আসলে সত্যি আমাদের দেশে নানা কারণে এই দুই ট্রেডিং সরাসরি লিগেল না। যদিও ফরেক্স ট্রেডিংকে সরকার বৈধতা দেওয়ার জন্য কাজ করতেছে আর আশা করা যায় শিগগিরই স্বীকৃতি দিবে। আসলে ভাবেন তো, নিজের দেশ থেকে যে সিস্টেমটা বৈধ না সেটি আপনি করতেছেন আর প্রতারিত হচ্ছেন, এর জন্য দায়ী কার? এই প্রতারণার শিকার লাখ লাখ মানুষ, এর জন্য আইনের আশ্রয় নিতে পারে না, কারণ তারপরেই জানতে পারে এই সিস্টেমটা আইন দ্বারাই নিষিদ্ধ। অনেকে এই পয়েন্টে আমার সাথে একমত হতে পারবেন না। বিদেশে এটি করা যায়, অনেকে করতেছে, অথবা ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো বাংলাদেশেও গোপনে তাদের এজেন্ট বসিয়ে এই ট্রেডিং করতেছে। যদিও বাংলাদেশে আসল ট্রেডিংয়ের সুযোগ আছে, কিন্তু এগুলো ঢাকা পড়ে আছে হাজারো ইনফ্লুয়েন্সারের কালো ছায়া।
যদিও অনলাইন অফলাইন দুইটা জুয়াই ভয়ঙ্কর, তবুও অফলাইনের চেয়ে অনলাইনটা বেশি ভয়ঙ্কর। ট্রেড যে শুধু আর্থিক খেলা তাও না, এটি মানসিক এবং স্বাস্থ্যের সাথেও যুক্ত। প্রতিটা মুহূর্তে আপনাকে সিদ্ধান্ত নিতে হয়, আর ভুল সিদ্ধান্ত নিলেই বিশাল আকারের লস। এর চাপ আপনি যদি সামলাতে না পারেন তাহলে আপনার স্বাস্থ্যের এবং ব্যক্তিগত এবং সম্পর্ক নষ্ট করে দিবে। আপনি টাকা লস করতে চান না, তাহলে ট্রেডিং থেকে দূরে থাকুন। আপনার কাছে মনে হবে ট্রেডিংটা টাকা কামানোর, কিন্তু তা না। যারা এখনও বিগিনার আছেন তারা এই ভিডিওটা আবার দেখবেন, আর যারা নতুন তারা এই ভিডিওটা বারবার দেখবেন, তারপর সিদ্ধান্ত নেবেন ট্রেড করবেন কিনা। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন।